ওই পথে যাইতেছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। যেহেতু আমি আপনাদেরকে বলি আল্লাহদের বিষয়ে কথা বলতেছি প্রথম এই জন্য, বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ, এ দেশে অসংখ্য আল্লাহর ওলি ইসলাম আনছে গো মুসলমান। এই বাংলাদেশে কোন নবী আসেন নাই, বাংলার জমিনে অসংখ্য আল্লাহর ওলিরা আছে। আল্লাহ বলেন সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে বর্ণ ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, খাজা তিতুমীরের বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। ওগো রহম করুন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ, বলেন রহম করুন আল্লাহ, ওগো কবুল করেন। ওগো তাদের পথে তাদের মতে কবুল করেন আল্লাহ, ওগো কবুল করেন আল্লাহ। খাজা কাঞ্জা আলীর বাংলাদেশ, খাজা নৌসালির বাংলাদেশ, খাজা শাহপরানের বাংলাদেশ, খাজা কাঞ্জান আলীর বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। জোরে বলো মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম ছেলের কান্ডা লাগা শোনে না। ওই পথে যাইতেছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, জোরে বলো আল্লাহু আকবার। খাজা মাইনুদ্দিন যাকে ওই মন্দিরের মধ্যে একটা কন্যা, একটা মেয়ের চোখের পানি ছেড়ে কান্দা। খাজা মাইনুদ্দিন আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করলেন। দেখে ওই মেয়েটার মাথা দিয়া কপাল দিয়া রক্ত ঝরে, মেয়েটার মাথা দিয়া রক্ত ঝরে। খাজা মাইনুদ্দিন চিশতি দেবতাকে উদ্দেশ্য করে বলে, দেবতা রে, তোরে খাওয়ানোর জন্যে, তোরে খাওয়ানোর জন্যে মেয়েটা সকাল থেকে অপেক্ষা করে, দুধের পাতিল নিয়ে বসে আছে, মাথা দিয়ে রক্ত ঝরে, তুমি এখনো পর্যন্ত খানা খাইলা না, দুধের পেয়ালা নিলা না। কান্ডা ধরে খাজা মাইনুদ্দিন যখন কান ধরেছে, দেবতা মাটির দেবতা সঙ্গে সঙ্গে জবান খুলে গেছে, বলে এ আল্লাহর ওলি, আর একটা বেশি দেরি নয়, দুধটা নিয়ে ধন্য করতেছি। সঙ্গে সঙ্গে মেয়েটার হাত থেকে দুধের পেয়ালা নিয়ে পান করা শুরু করেছে। জোরে বলেন মারহাবা। দুধ পান করে এবার মেয়েটা বাড়ি যেয়ে বলে, মা মা, ও আমার আব্বা জান, সারা জীবন আপনি দেবতারে দুধ পান করাইতে পারেন নাই, আমি কিন্তু আজকে দুধ পান করাইছি, দেবতা গুলো দুধ পান করেছে। খাজা মাইনুদ্দিনের কথা শুনি আর মুসলমান শুনে নাও। বড় পণ্ডিত ডাকতে বলে, মেয়ের সারা জীবন পূজা করলাম, কোনদিন দেবতার মাটির দেবতাকে দুধ পান করতে পারে? কি বলতে চাও, তোমার মাথা কি ঠিক আছে? মেয়ে বলে, না গো বাবা না, আমি নিজ হাতে দেবতারে পান করাইছি। আল্লাহু আকবার। আশেপাশে যত পণ্ডিত ছিল সবাই ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগে একদম অস্থির। এই সমস্ত গাঁজা খুঁড়ে কথা, মাটির পুতুল কোনদিন পানি পান করতে পারে, মাটির পুতুল কোনদিন দুধ খাইতে পারে না। মেয়েটার কাছে আসলেন, সবাই বলে, মেয়ে রে তুমি মিথ্যা বলেছো। মেয়ে বলে, না না, আমি মিথ্যা বলি না, আপনাদের যদি বিশ্বাস না হয় চলেন আমার সাথে চলেন, দেখবেন আমার হাত থেকে দুধ নিয়ে পান করবে মাটির দেবতা। আমি যদি পান করাইতে না পারি, জীবন আর কোনদিন আপনাদের সামনে মা মুখ দেখাইব না। পরের দিন দেবতাকে দুধ পান করানোর জন্য এলাকার পণ্ডিতেরা রওনা হয়ে গেল। পাতিল ভর্তি দুধ নিয়ে দেবতার সামনে যে মেয়ে ডাকতে বলে, দেবতা রে দুধ পান করে নাও। ছোট দেবতা কথা কয় না, বড় দেবতা কথা কয় না, মেজে দেবতা কথা কয় না। সে যে দেবতা কথা বলে না, কোন দেবতাই কথা বলে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এমন সময় মেয়েটা ডাকতে বলে, প্রতিমা, আমি কি ওই গতকালকে যে হুজুর তোর কানে ধরে দুধ পান করাইছে তারে ডাক দিবনি? দেবতার জবান খুলে গেছে, কয় না মা ডাক দিও না, দাও দুধ পান করবো। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। দুধের পাতিল নিয়ে সঙ্গে সঙ্গে পান করা শুরু করেছে। আমার দাদু ভাইয়েরা শুনে নাও, ও আমার ভাইয়েরা যারা আজকাল শুনে আসছে, দুধের কানটা লাগা দাও, কাজে লাগবে, কাজে লাগবে, কিয়ামত পর্যন্ত কাজে লাগবে। দেবতা কি করলেন? দুধ পান করলেন। সমস্ত পণ্ডিতের আশ্চর্য হয়ে গেলেন, কে সেই মুরব্বী, কে সেই হুজুর, যার ভয়ে দেবতা মাটির দেবতা হাত থেকে দুধের পাতিল নিয়ে দুধ পান করলো। ডাক দে বলে, মেয়েরে আগে বলো তাকে তুমি চেনোনি, তার নাম কি? বলে তাকে আমি চিনি না, তবে দেখলে চিনি, উনি এই পথ দিয়ে যাইতেছিলেন, ওনাকে আমি দেখলে চিনি। বলে চলো। যায় দেখে খাজা মাইনুদ্দিন একটা যায় নামাজের পর বসে আমার আল্লাহরে ডাকে আর বলে, আমার আল্লাহ, আমার আদব নাই, বুদ্ধি নাই, মহব্বত নাই, সাহস নাই, এই আসমানের জমিনের জমিনের উপরে আসমানের নিচে আমার মতো নরাধম তোমার দরবারে কান্দে আল্লাহ, আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি দয়া করো গো আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হিন্দু পণ্ডিতের দেখে খাজা মাইনুদ্দিন বসে আছে। খাজা মাইনুদ্দিনের কাছে যেয়ে বলে, মাইনুদ্দিন, তুমি কি জাদু করেছ? আমাদের প্রতিমাগুলো, আমাদের প্রতিমাগুলো মাটির পুতুল দুধ পান করেছে, তুমি কি জাদু জানো? মাইনুদ্দিন কয়, হিন্দু পণ্ডিতেরা শোনো, আমার কোন জাদু নাই, জাদু নাই, জাদু হলো আমার মৌলার। আমি পড়েছি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারহাবা। সঙ্গে সঙ্গে একজন নয়, দুজন নয়, শত শত হিন্দু পণ্ডিতেরা কালেমার মালা পড়ে মুসলমান হয়ে গেলেন। যে দেবতার জীবনে খাওয়াইতে পারি নাই, যে দেবতার পূজা করি কথা বলতে পারে না, যারা মাথা নাড়তে পারে না, এবার খাজা মাইনুদ্দিন বলেন, এক আল্লাহর পূজা করো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ছেড়ে দাও, এক আল্লাহর পূজা করো, বাদ দাও, লা শারীকা লাহু, যার কোন শরীক নাই, যার আত্মীয় নাই, কোন পরিবার পরিজন নাই। একজন নয়, দুজন নয়, শত শত পণ্ডিতেরা কালেমার মালা পরে নিলেন। আমিন বলেন, আমিন বলেন বলেন। আমি কয়েকটা কথা বলে যাই, খুব গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। আমার ভাইয়েরা, কাউকে আঘাত করা নয়, কাউকে কষ্ট দেওয়া নয়। আল্লাহর ওলিরা দুনিয়ার মধ্যে হাঙ্গামা করে নাই, মারামারি করেন নাই, পৃথিবীর মধ্যে কাউকে যন্ত্রণা দেন নাই, ভালোবাসা দিয়া, প্রেম দিয়া কালেমার মালা তাদেরকে পড়াইছে। শুধু তাই নয়, বাবা জৌনপুরি কেরামাতুল্লাহ সাহেব, যাদের কথা কয়েকটা ওলিদের কথা আমি বলে আলোচনা শুরু করব। যেহেতু বাংলাদেশ তো আল্লাহদের দেশ, খাজা মুসলমান মাইনুদ্দিন চিশতির কথা বললাম, এবার জৌনপুরি কেরামাতুল্লাহ সাহেবের কিছু কথা বলবো, যাদের কথা আল্লাহ রাসূল বলে মিরকাত ছয় মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। আপনার কষ্ট হচ্ছে? ওলি আল্লাহ বিষয় যেহেতু আপনার চরাঞ্চলের মানুষ, ওলি প্রেমিক বেশি, ইসলাম প্রেমিক বেশি, এই জন্য ওলি আল্লাহদের কয়েকটা কথা বলেই আমি শরিয়াত তরিকাতের আলোচনায় চলে যাব। আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। যারা শুনবে ভাগ্যবান, কাজে লাগবে। মুসলমান শুনে নেন, জৌনপুরি কেরামতুল্লাহ সাহেব একবার বললেন, ও মুরিদেরা, আমি আপনাদেরকে খাওয়াইব। আজকে মহল্লার মানুষ যত আছে আমি সবাইকে খানা খাওয়াইব। মুরিদেরা আসলেন, খাদেমেরা আসলেন, বলো হুজুর খাওয়াইবেন, প্লেট পাবেন কই? বলো তোমাদেরকে হুকুম দিলাম, এলাকার মধ্যে যত কলার পাতা আছে কেটে গুছাও, কলার পাতার উপরে তাদের খাইতে দিব। আগের যুগের মানুষ যখন দাওয়াত খাইতে যেতেন, দাওয়াত খাওয়া দাওয়া মানুষকে মেহমানদারি করাইতেন। ওই শাপলার পাতা না হয় কলার পাতা, এরকম এরপরে বেশিরভাগ খাইতেন। জোরে বলেন ঠিক কিনা? না হয় পদ্ম পাতা, জোরে কোন ঠিক কিনা? পদ্ম পাতায় খাইছেন নি আপনারা? খান না খানা খান? পদ্ম পাতা, কলার পাতা খাইছেন? কথা বলেন না। খানা খাওয়ানোর জন্য দাওয়াত দিলেন। ওই দিন রাত্রে বিশাল তুফান, বিশাল ঝড়, প্রচন্ড ঝড় হলো। এলাকার মধ্যে যত কলার গাছ ছিল সব পাতা নষ্ট হয়ে গেল। ওনার একজন দেলি মুরিদ, খাজা জৌনপুরি কেরামাতুল্লাহ সাহেবের একজন দেলি মুরিদ, উনি চিন্তা করে, হুজুর যেহেতু আমাকে হুকুম দিছে, হুজুর যেহেতু আমাকে হুকুম দিছে, হুজুরের হুকুম তালিম করা লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। উনি আপনাদের এলাকার মধ্যে গেলেন, দেখেন পাতা নাই। চলে গেলেন Habiganj এ, যায় দেখে পাতা নাই। গেলেন কোথায়? সিলেট অঞ্চলে, যায় দেখে পাতা নাই। যাইতে যাইতে যায় দেখে এক মন্দিরের মাথার উপরে কালী। আজকে আপনাদের এলাকা অনেক কালী পূজা করে। এই কালীর উপরে মাথার উপরে কলা গাছ আছে, কলার পাতা নষ্ট হয় নাই। মুরিদ বলে, কালী তোর মাথার উপরে আছে কলার পাতা, যদি কাটতে যায়, যদি তোর গায়ে লাথি লাগে বেয়াদবি মনে করবি না, যেহেতু আমার পীর কেবলা হুকুম দিচ্ছে পাতা কাটার জন্য, এই জন্য আমি তোর গায়ের উপরে পা দিয়ে পাতা কাটবো, যদি গায়ে লাথি লাগে বেয়াদবি মনে করবি না। জোরে বলো আল্লাহু আকবার।
কালিমাং বিশ্বরণমাং শান্তি শান্তি কি শান্তি। কালির গায়ে যখন উরতের পর পাড়া দিয়া পাতা ছোঁয়া পাই নাই দিছে, পেটের মধ্যে পাড়া, পেটের মধ্যে ছোঁয়া পাই নাই দিছে, ঘাড়ের মধ্যে পাড়া, ঘাড়ের মধ্যে ছোঁয়া পাই নাই দিছে, মাথার মধ্যে পাড়া, পাড়া দিয়া পাতা কাটছে। দূর থেকে হিন্দু বৌদ্ধ লোকরা দেখতে পেরেছে, আহারে আমাদের কালির গায়ে লাথি লাগছে, বেয়াদবি হয়ে গেছে। আইয়া মুরিদের দইরা উত্তম মাধ্যম মার শুরু করেছে। মুরিদ বলে, আমার হিন্দু ভাইয়েরা আমাকে তোমরা মেরো না, আজকে যদি অপরাধ করে থাকে আমার পীর সাহেব করেছে, আমি করি নাই, যেহেতু আমাকে পাতা কাটার হুকুম দিছে আমার পীর সাহেব, যদি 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 মারতে হয়, যদি বিচার করতে হয়, বিচার করো, আমি তো হুকুমের গোলাম, হুকুম তালিম করতে যায়, পাতা কাটতে যায়, এখন তোমাদের প্রতিমার গায়ে লাথি লাগছে, এর জন্য যদি মারতে হয় তাহলে খাজা জৌনপুরি কেরামতুল্লাহ সাহেবকে মারো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কিন্তু একটা কথা তো ঠিকই বলছে, ওর হুকুমদাতার আগে ধরো, হুকুমদাতার ধইরা পিটাইলে একদম সোজা হয়ে যাবে। খাজা জৌনপুরি কেরামতুল্লাহ সাহেবের মুরিদকে ধরে নিয়ে চলে আসলেন খাজা মাইনুদ্দিন কার কাছে? খাজা জৌনপুরি কেরামতুল্লাহ সাহেবের কাছে। হিন্দুরা এসে বলে, হুজুর, বলে কি? হুজুর, আপনাদের এই মুসলমান নিকৃষ্ট জাতি, আহা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি হলো মুসলিম জাতি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না। আজকে মার খেতেছি, আজকে আঘাত খেতেছি আমাদের নিজের ভুলের কারণে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বলে হুজুর, এই আপনার ভক্ত আমাদের দেবতার গায়ে পা লাগাইছে, লাথি মারছে। কথা বলেন, লাথি মারছে। হুজুর তো একদম রাইগা অস্থির হয়ে গেছে। ডাকতে পারে, মুরিদ, তোমার হিন্দু ভদ্রলোক যা বললো, তুমি নাকি দেবতার গায়ে লাথি মারছো? নাই হুজুর, না, আমি লাথি মারি নাই। হিন্দু কয় লাথি মারছে, মুরিদ কয় লাথি মারে নাই। কয় কি করছো বলো হুজুর? বলে বাবা, আমি তো আপনাদের দেবতার গায়ে লাথি মারি নাই, আপনাদের দেবতার গায়ে পাড়া মারছি। জোরে বলেন মারহাবা।
যাদের দেবতা তারা বলতেছে লাথি মারছে, যে মারছে সে আমি লাথি মারি নাই, পাড়া মারছি। আল্লাহু আকবার। হিন্দুরা বলে হুজুর আপনার মুরিদ তো শিকার গেছে, এখন বিচার করেন, আপনার মুরিদের বিচার করেন। যেহেতু আমাদের দেবতার গায়ে পাড়া মারছে, নিজে মুখে স্বীকার করতে এখন বিচার করা লাগবে। জনপুরি কেরামাতুল্লাহ সাহেব ডাকতে বলে, বাবা কথায় কোনো মিল নাই, আপনারা বলতেছেন লাথি মারছে, আমার মুরিদ বলে পাড়া মারছে, কার কথা বিশ্বাস করবো? চলেন যাই, কালী যেটা বলবে এটাই হবে সঠিক বিচার। কালী যদি বলে লাথি মারছে বিচার হবে, কালী যদি বলে পাড়া মারছে বিচার হবে। চলেন যাই, কালী কি বলে জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। হিন্দুরা হুজুর কি তা কন, আরে আমাদের মাটির কালী ওকে কথা কইতে পারে? এখন বিচার যদি করতে হয় সশরীরে সজমিনে যেতে হবে, কারণ ওই জমিনের মধ্যে না গেলে আমি বিচার করতে পারবো। চলো যাই। মুরিদটা হুজুর আসে, হিন্দুরা কয় পাগল হয়েছে, মানে যে কি হবে, আমরা নিজ চোখে দেখেছি, আমার কথা বিশ্বাস হয় না? বাবা তোমাদের কথা বিশ্বাস হয়, চলো যাই না। কালী কি বলে? আল্লাহর ওলি জনপুরি কেরামাতুল্লাহ সাহেব কালীর কাছে চলে গেলেন। কালীর সামনে যে ডাকতে বলে, কালী যা বলবি সত্য বলবি, মিথ্যা বলবি না। ওরে গতকালকের ঘটনাটা একটু খুলে বলো, আমি জানতে চাই। বাড়াবাড়ি বেশি বলা লাগবে না, জোরে জোরে বলো আল্লাহু আকবার। কালী বলে হুজুর, সুবহানাল্লাহ বলে। কালী একবার ডাক দিছে, হুজুর যা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। আপনার মুরিদ আমারে লাথি মারি নাই, পাড়া মারছে হুজুর, আমি একটা কথাও মিথ্যা বলি না। হিন্দুরা কয় সর্বনাশ, সারা জীবন পূজা করলাম কালী, জিব্বা বাইর করে একদম দশ হাত এক জিব্বা বাইর করে বড় বড় পূজা করলাম আমরা, খাওয়াইলাম, বানাইলাম মাটি দিয়া, এত কিছু করলাম, বড় বড় আমাদের পক্ষে না কথা বললাম, হুজুরের পক্ষে কথা বলছে, হুজুরের পক্ষে কথা বলছে। বলে কি হয়েছে মূল কাহিনী বলো। হুজুর আপনার মুরিদ আমার কাছে এসে বলল, কালী আমি যখন ওই পাতা কাটতে যে তোমার গায়ে যদি লাথি লাগে পা লাগে বেয়াদবি মনে করবে না, আমি তখন হুজুর সোয়া পাইনি, আমার উরতের মধ্যে পাড়া দিছে, সোয়া পাই নাই দিছে প্যান্টের মধ্যে পাড়া, সোয়া পাই নাই দিছে ঘাড়ের মধ্যে পাড়া, দিয়ে সোয়া পাই নাই দিছে মাথার মধ্যে পাড়া, পাড়া দিয়ে পাতা কাটছে। সুবহানাল্লাহ।
হিন্দুরা হুজুর শুনছেন নি, এইবার তো বিচার করা লাগবে। এক জায়গা লাথি লাগলে হতো, পা লাগলে হতো, মাথা উঠে গেছে। কোথায় ছেড়েছে? কথা কথা এর কথা কয় না, মাথায় ছেড়েছে, পেটের পর ছেড়েছে, ঘাড়ে ছেড়েছে, মাথায় ছেড়েছে, বিচার করতে হইব। আল্লাহর ওলি জৌনপুরি কেরামতুল্লাহ সব ডাকতে বলে, ও কালী কালী রে, এরে আমার মুরিদ তোর গায়ে মারা লাগাইছে, তুই কি মাইন্ড করেছিস, কষ্ট পেয়েছিস কালী রে? কালী চিৎকার মেরে বলে, হুজুর আপনার মুরিদের পায়ের ধুলায় আমি ধন্য হয়েছি, আমি মনে কিছু করি নাই। জোরে বলেন না। খাজা জৌনপুরি কেরামতুল্লাহ সাহেব, এই ভদ্রলোক এদিকে আসো। যার লগে বিয়াদবি করছে সে তো মাইন্ডই করে নাই, সে তো মনেই কিছু করে নাই, তোমরা আমার মুরিদের নাক মুখ ফাটিয়ে ফেলেছো। বলো আজ অন্যায় করছে চাচার লগে, চাচা আমার মাফ করে দেয়, উনি আমার কি বিচার করবে? কথা কয় না, আমরা আমরা মিলা দিছি, চাচা কি তা করবো? বলো ভাই মাফ করে দিস, মাফ করে দেন। আপনি একই করছেন। কালী বলে, হুজুর আপনার মুরিদের পায়ের ধুলায় আমি ধন্য হয়ে গেছি, আপনার মুরিদের পায়ের ওই পায়ের কি লাগা লাথি খাইয়া আমি কালীর জীবন ধন্য হয়ে গেছি, আমি কিছু মনেই করি। সুবহানাল্লাহ। একজন নাই, দুজন নাই, পাঁচ শত। বাদান জৌনপুরি কেরামতুল্লাহ সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসের বাবা, ওই বংশধর জৌনপুরি কেরামতুল্লাহ সাহেব। আমি বলে গেলাম, ভালো করে জেনে নিবেন, অনেক পীরের মুরিদ আছেন এখানে। জৌনপুরি কেরামতুল্লাহ সাহেবের হাতে একজন দুজন নয়, পাঁচ শত হিন্দু পণ্ডিতেরা কালেমা পড়ে মুসলমান হলেন এবং সঙ্গে সঙ্গে বলেন, আজ থেকে আর প্রতিমা পূজা নয়, দেবতা পূজা নয়, আজ থেকে আর পুতুল পূজা নয়, একমাত্র পূজা করব আমার আল্লাহ। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না, মারহাবা। আর কারণ দ্বিতীয় আর কারো পূজা করা সম্ভব না। আজকে আমার দেশে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে কেন আসলো এই পূজা যদি বলতে যাই অনেক সময় লাগবে। আল্লাহর একজন নবী ছিলেন, বনি ইসরাইলের একজন নবী, ওই বংশের মধ্যে একজন নবী, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। জোরে বলো মারহাবা। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলে যাই, উনি কোনদিন মেহমান ছাড়া খাইতেন না, মেহমান ছাড়া খানা খাইতেন না। ইদ্রিস আলাইহিস সালাম অত্যন্ত মেহমান পেলে খুশি হতেন। যদি কোনদিন মেহমান পাই না, সেদিন কোনো খানা খায় না, সারাদিন অনাহারে থাকে, সারা রাত অনাহারে থাকে। একদিন দুদিন নয়, তিন দিন তিন রাত পর্যন্ত কোনো মেহমান পায় না। ইদ্রিস আলাইহিস সালাম এক গ্লাস পানিও পান করে না। আমরা তো মেহমান দেখলে ভয় পাই, কিন্তু ইদ্রিস আলাইহিস সালামের সুন্নাত শুনে নাও, আমরা ভালো করে জেনে না।